রাতের কক্সবাজার, পর্যটন নগরীর মোহনীয় রূপ কক্সবাজারের সুন্দর দৃশ্য। বিস্তারিত দেখুন জাহেদ আলমের প্রতিবেদনে। বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী কক্সবাজার সন্ধ্যার আলো অন্ধকারের রূপ নেয় এক অনন্য সৌন্দর্যের শহরে। সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের বুকে হারিয়ে যায়, তখন আকাশে রঙিন আলোর খেলা শুরু হয়। কমলা, লাল আর বেগুনি আভায় ঢেউয়ের সাদা ফেনা যেন ঝলমল করে ওঠে। সন্ধ্যার সময় সৈকতে ভিড় জমায় দেশি বিদেশি হাজারো পর্যটক। কেউ হেঁটে বেড়ায় সোনালি বালুর চরে, কেউ আবার ক্যামেরায় বন্দি করে রাখে মুহূর্তের সৌন্দর্য। দূরে মাছ ধরার নৌকার আলো জ্বলে ওঠে, যা সমুদ্রপৃষ্ঠে নক্ষত্রের মতো ঝিলমিল করে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, সন্ধ্যার সময়ে পর্যটকদের ভিড় সবচেয়ে বেশি থাকে। চটপটি, ফুচকা, নারিকেলের পানি কিংবা গরম ভুট্টার দোকানগুলোতেও তখন লম্বা লাইন পড়ে। অনেকেই সৈকতের ধারে বসে গিটার বাজিয়ে গান করেন, যা সন্ধ্যাকে আরও প্রাণবন্ত করে তোলে। ঢাকা থেকে বেড়াতে আসা পর্যটক বিল্লাল হোসেন বলেন, সন্ধ্যার কক্সবাজার যেন এক স্বপ্নরাজ্য। ঢেউয়ের শব্দ, বাতাসের গন্ধ আর আকাশের রং সব মিলিয়ে মন ভরে যায়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে সৈকতের বিভিন্ন পয়েন্টে টহল জোরদার করা হয়েছে। একই সঙ্গে পরিবেশ পরিষ্কার রাখতে সচেতনতামূলক প্রচারণাও চলছে। স্থানীয় ব্যবসায়ীদের মতে, সন্ধ্যার সময়ে খাবারের দোকান, চা স্টল ও হস্তশিল্পের দোকানে বিক্রি বেড়ে যায়। প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করতে সৈকতে টহল জোরদার করেছে। সন্ধ্যার সেই মনোমুগ্ধকর আবহ পর্যটকদের মনে এমনভাবে গেঁথে যায়, যা তাদের বারবার কক্সবাজারে টেনে আনে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার শুধু দিনের আলোতেই নয়, সন্ধ্যার মায়াবী আবহেও পর্যটকদের মন জয় করে নেয়। যারা একবার এখানে আসে, সন্ধ্যার সেই দৃশ্য চিরদিনের জন্য হৃদয়ে গেঁথে যায়।
আসলে বলতে গেলে এত বড় সমুদ্র সৈকত, যেদিকে তাকাই আসলে সৌন্দর্যের শেষ নেই। পুরো সমুদ্র সৈকতটি আসলে আমার খুব ভালো লাগে, এই জন্যই বারবার এই সমুদ্র সৈকতে ফিরে আসি। কর্মব্যস্ততার মাঝেও কিন্তু আমি প্রায় প্রতিদিনই এখানে ঘুরতে আসি, একা হোক বা আমার সাথে আমার একজন প্রিয় মানুষ রয়েছেন, প্রিয় বন্ধু রয়েছেন, তার সাথে বেশিরভাগ সময় এখানে আসা হয়। আর বিশেষ করে সমুদ্র সৈকতটিতে সন্ধ্যার যে পরিবেশটা, এখানে অনেক পর্যটক ভিড় করে, এই পরিবেশটা আসলে খুব ভালো লাগে।
আপনি কক্সবাজারে, আপনার কথায় বোঝা যাচ্ছে আপনি একজন ভ্রমণপ্রিয় মানুষ এবং পর্যটনের সবচেয়ে বিনোদনের গুরুত্বপূর্ণ দিক আপনি তুলে ধরেছেন। আচ্ছা, এখানে আপনি কি মনে করেন এখানে জননিরাপত্তার বিষয়ে আরও বেশি জোরদার হওয়া প্রয়োজন? কোন বিষয়টা ঘাটতি রয়েছে বলে আপনি আমাদের যদি বলতেন, প্রশাসনের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।